মানুষ তোমাকে যত কষ্ট দিবে তত তুমি ধৈর্য ধরবে। মানুষ তোমাকে কষ্ট দিয়েছে কিছু বলবা না, আল্লাহ সুবহানাহু তাআলাকে তুমি বলবা সব কিছু। আল্লাহ সুবহানাহু তাআলা তোমার দুঃখ কষ্ট সব কিছু তুমি আল্লাহর সুবহানাহু তাআলার কাছে তুমি বলবা। মানুষের কাছে কোনো বলার দরকার নাই। কোনো মানুষকে যদি তুমি দুঃখ কষ্টগুলো বলো, তারা তোমার কোনো উপকার করতে পারবে না, তারা তোমার কিছুই করতে পারবে না। শুধু তোমার কথাগুলো শুনবে, শুধু শুনবে। ওই জন্য যত কষ্ট আসুক, যত দুঃখ আসুক, সমস্ত কিছু তুমি আল্লাহকে বলবা, আল্লাহকে বলে রাখবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি ধৈর্য ধারণ করো। যারা মানুষের প্রতি অন্যায় করে, অপমান করে, জুলুম করে, আল্লাহ সুবহানাহু তাআলা তার সঙ্গে থাকেন। যাদেরকে জুলুম করা হয়, জুলুম ব্যক্তির সঙ্গে, মাজলুম ব্যক্তির সঙ্গে আল্লাহ সুবহানাহু তাআলা থাকেন। তার কথা শুনেন, তোমার কথা আল্লাহ সুবহানাহু তাআলা শুনবে। ওই জন্য কেউ দুঃখ কষ্ট দিলে, যত কষ্ট দেবে তত তুমি সহ্য করবা। মানুষকে কোনো কথা তুমি শেয়ার করবা না, একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাকে তুমি বলে রাখবে।